আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমার হাতে একটি বোতল দেখছেন, বিষের বোতল। আমি এই বিষ পান করব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিষ খেলাম, আপনারা কষ্ট নেবেন না। এ বিষয়টি আমি উপস্থাপন করলাম এভাবে এই জন্যই যে এটা কিন্তু একটি পানির বোতল। আমি এর মধ্যে পানি রেখেছি, আমি পানি খেয়েছি, কিন্তু আপনাদের বললাম কেন এটি বিষ খেলাম। একটি বিষের বোতল যদি কেউ একা খেয়ে ফেলে তাহলে একজন মানুষ ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু সমাজের মধ্যে যদি একটি ভুল তথ্য ছড়িয়ে পড়ে এবং সেই তথ্য যদি প্রতিষ্ঠা পায় তাহলে পুরো সমাজ ক্ষতিগ্রস্ত হবে। এমনও হতে পারে সমাজটি ধ্বংস হয়ে যেতে পারে। একটি বিষাক্ত সাপ আমাকে কামড় দিয়েছে, আমি মরব, আরও 10 জনকে কামড় দিলে আরও 10 জন মরবে। কিন্তু একটি ভুল তথ্য এই সমাজে যদি ছড়িয়ে পড়ে, শুধু একজন মরবে না, সমাজের কোটি কোটি মানুষ এর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হবে। সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, শিক্ষা ব্যবস্থায় ক্ষতিগ্রস্ত হবে, রাজনৈতিক ব্যবস্থাপনায় ক্ষতিগ্রস্ত হবে, সর্বস্তরে প্রভাব পড়বে। সেই জন্য বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মারই কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। মানুষ যেটা বলে সেটা শুনে যাচাই না করে সেটা আমল করে। আজকের সমাজটি কিন্তু ব্যাপক হারে বিভ্রান্তিকর একটি সমাজ, যে সমাজে আমরা বসবাস করছি, এবং এই বিভ্রান্তি ছড়ানোর পিছনে মানুষ বিলিয়ন ট্রিলিয়ন টাকা পয়সা খরচ করে সমাজের মধ্যে একটি বিভ্রান্তিকর পরিবেশ তৈরি করার জন্য। তাই এই সমাজে আপনাকে খুব সচেতন হয়ে চলতে হবে। কাজে আমার রিকোয়েস্ট হলো, এই ফিতনার যুগে অবশ্যই আমাদেরকে সচেতন থাকতে হবে কোরআন সুন্নাহকে আগলে রেখে অ্যাজ এ মুসলিম হিসাবে। কেননা মুমিন মুসলিমদের জন্য সবচেয়ে পরীক্ষার সময় যাচ্ছে এই সময়টি, এই আপডেট সময়টি, এই আধুনিক সময়টি। কাজে আমাদের উচিত হলো অ্যাজ এ মুসলিম হিসাবে আজকের সমাজে আমাকে যাচাই বাছাই করতে হবে এবং সঠিক প্রক্রিয়ায় কোরআন অন্বেষণ করে আমাদের জীবন গঠন করতে হবে। রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে এই কথাগুলো বোঝার তৌফিক দান করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।